আমরা যারা ভার্টাস মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে আপনাদের দেখিয়ে দেব যে ভার্টাস মাইনিং অ্যাপে আমাদের যে এতদিন ধরে আমরা যে মাইনিংটি করছিলাম, সেই মাইনিং এর বিনিময়ে আমরা যে টোকেনগুলো আর্ন করছিলাম, এখন তারা গতকাল আমাদের মাঝে টোকেন ডিস্ট্রিবিউশন করে দিয়েছে। এখন এইখান থেকে আমরা কি পরিমাণে টোকেন পেলাম সেটি আপনাদের আমি দেখিয়ে দেব এবং এইখানে আপনারা আপনাদের টোকেনটি কিভাবে দেখবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য সর্বপ্রথম আমরা আমাদের ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করব। ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেসে আসার পর আমরা কালেক্টে ক্লিক করব। কালেক্টে ক্লিক করার পর আমরা আমাদের যে মাইনিং সাইটটি আছে মাইনিং সাইটে প্রবেশ করব। মাইনিং সাইটে প্রবেশ করার পর এইখানে উপরে দেখতে পারবেন যে একটি ভার্টাস ভার্ট ব্যালেন্স নামে একটি অপশন আছে। এটি আমাদের মূলত ভার্টাসের ব্যালেন্স। এখন এইখানে আমাদের যে ব্যালেন্সটি আছে সেই ব্যালেন্স আমাদের এইখানে কিভাবে আমরা এখানে কতটি টোকেন পালাম সেটি আপনাদের আমি দেখিয়ে দেব। এর জন্য এইখানে আমার দেখেন এখানে ছয় হাজার চারশো উননব্বইটি টোকেন আছে। এখন এইখানে আমার যে টোকেনটি আছে, আমার এখানে ছয় হাজার চারশো উননব্বইটি টোকেন আছে। এখন এইখান থেকে আমি কতটি টোকেন পেলাম সেটিও আপনাদের আমি দেখিয়ে দেবো। এর জন্য এইখান থেকে আমি সরাসরি ভার্টাস যে যে ব্যালেন্সটি আছে ভার্ট ব্যালেন্স, আমি এখানে প্রবেশ করি। বাট এই ব্যালেন্সে প্রবেশ করার পর এইখানে দেখতে পারবেন যে আমার যে মূল যে টোকেনটি আছে সেই টোকেনটি আমার এইখানে উপরে শো হবে। এইখানে শো হওয়ার পর এইখানে দেখেন নিচে আমার অ্যাভেলেবেল টোকেন এবং এইখানে আমার উইথড্রল টোকেন, এইখানে আমার যে টোটাল টোকেনটি আছে সেইখানে আমার ছয় হাজার চারশোটি টোকেন আছে। এইখানে আমার নিচে দেখেন available balance one point four four. এরপর এইখানে নিচেই দেখেন আমার তার ডান পাশে রয়েছে উইথড্রল টোকেন্স। এইখানে তারা যদি আমাদের ফোর is to one হিসাবেও আমাদের টোকেন দেয় তাহলে কিন্তু এইখানে আমার মিনিমাম টোকেন সংখ্যা থাকবে ষোলোশো প্লাস। এইখানে তারা আমাদের যে টোকেনটি দিয়েছে তারা কোন হিসাবে তারা কনভার্ট করেছে এটি আমি সঠিক বলতে পারবো না। এখন এইখানে যদি ফোর is to ওয়ানেও আমাদের টোকেনটি দেয় তাহলে আমার ছয় হাজার পাঁচশোটি টোকেন আছে। এইখান থেকে দেখেন আমার এইখানে ষোলোশো প্লাস ব্যালেন্স থাকবে। ষোলোশো প্লাস ব্যালেন্স থাকার পর এইখানে আমরা উইথড্র করতে পারবো যে টোকেনটি ঠিক তার ডান পাশে দেখাবে, কিন্তু এইখানে আমাকে দেয়া হয়েছে এক হাজার চারশো চল্লিশটি টোকেন এবং এইখান থেকে এক হাজার চারশো চল্লিশটি টোকেনের মধ্য থেকে আমি মাত্র নয়শো সাঁইত্রিশটি টোকেন উইথড্র করতে পারবো। এবং এইখানে এই টোকেনটি আমরা কিভাবে উইথড্র করব এর জন্য তারা নিচে দেখেন একটি অপশন নিয়ে আসছে, একটি এক্সচেঞ্জ এবং একটি কাস্টোডিয়াল ওয়ালেট। এইখানে এক্সচেঞ্জ বলতে বাইবিট, বিটগেট, এমইএক্সসি, অর্থাৎ আমরা যে সকল এক্সচেঞ্জারে আমরা প্রতিনিয়ত টোকেন কিনা বেচা করি, অর্থাৎ আমাদের এইখানে টোকেনটি আমরা উইথড্র দিয়ে থাকি, সেটি আমাদের এক্সচেঞ্জ। আর এইখানে নন কাস্টোডিয়াল ওয়ালেট বলতে এইখানে আমাদের টন কিপার, অর্থাৎ এইখানে আমাদের যে ওয়ালেটগুলো আছে এইগুলাকে বোঝায়। এখন এইখানে দেখা যাক যে তাদের টোকেনটি বারো তারিখে লিস্টিং হওয়ার কথা আছে। যদি বারো তারিখে লিস্টিং দেয়, আজকে জানুয়ারি মাসের দশ তারিখ, বারো তারিখ না তেরো তারিখে লিস্টিং হওয়ার কথা আছে। যদি তেরো তারিখে লিস্টিং হয় তাহলে আজকে জানুয়ারি মাসের দশ তারিখ, আর তিন দিনের ভিতর এইখানে আমরা এক্সচেঞ্জে উইথড্র দিতে পারবো। যদি তাদের ডেট ঠিক থাকে তাহলে এইখানে যে এক্সচেঞ্জের যে অপশনটি আছে এখন আপনার হাইড অবস্থায় আছে, পরবর্তীতে এটি ইনেবল হয়ে যাবে এবং এইখান থেকে আপনারা কিভাবে টোকেনটি আপনারা আপনাদের এক্সচেঞ্জারে নেবেন, নেওয়ার পর কিভাবে আপনারা সেল করবেন তাও আপনাদের আমি দেখিয়ে দেব। এখন কোনো আপডেট, শুধুমাত্র এইখানে তারা টোকেন ডিস্ট্রিবিউশনের আপডেটটি দিয়েছে বিধায় এইখানে আপনারা কি পরিমাণ টোকেন পেলাম এবং আপনারা এই টোকেনগুলো কোথায় দেখবেন সেটি আপনাদের আমি জানিয়ে দিলাম। এখন আপনারা আপনাদের টোকেনগুলো এইভাবে এইখান থেকে দেখে নিতে পারবেন। আর পরবর্তীতে যখন এইখানে উইথড্র অপশন চালু হয়ে যাবে তখন আপনাদের আমি দেখিয়ে দেবো যে এইখানে আমরা কিভাবে এই টোকেনগুলো উইথড্র করতে পারবো। এবং এইখানে দেখেন যে আরেকটি অপশন আছে কমপ্লিট অল টাস্ক, তার নিচে লেখা আছে complete all task to receive your token. এইখানে যদি আমরা আমাদের যে টাস্কগুলো আছে, যদি এই টাস্কগুলো আমরা সম্পূর্ণ কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু এখান থেকে আমরা আমাদের সম্পূর্ণ টোকেনটি উইথড্র করতে পারবো। আর যদি এই টোকেন টাস্কগুলো আমরা কমপ্লিট করতে না পারি তাহলে কিন্তু এখান থেকে আমাদের টোকেনটি আমরা উইথড্র করতে পারবো না। যার কারণে এখানে যার যতগুলি টাস্ক বাকি আছে সবাই দ্রুত এই টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন এবং এই টাস্কগুলো কমপ্লিট করার পর আমাদের যে ব্যালেন্সটি আছে সেই ব্যালেন্সটি আমরা এখান থেকে উইথড্র করতে পারবো। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজগুলো করে ফেলুন, তাহলে আপনারা খুব সহজে আপনাদের টোকেনটি দেখতে পারবেন এবং এইখান থেকে আপনারা কিভাবে পরবর্তীতে উইথড্র দিবেন তাও ভিডিও আকারে আপনাদের আমি দিয়ে দেব। আর যারা যারা এখনো আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে এই প্রজেক্ট সহ অন্যান্য যে সকল প্রজেক্টে আমরা কাজ করি প্রতিটা প্রজেক্টের আপডেট এইখান থেকে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।